Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে দেখো সকালবেলা উঠে আমি গরম জল করেছি। গরম জল লেবু লবণ দিয়ে সকালবেলা খালি পেটে খাবো, তাতে অনেক উপকার। তো এর জন্যই লেবুর গরম জল। আর তারপরে দেখো লেবু গরম জল খাওয়ার পরে এদিকে আমি পাস্তা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে পাস্তা রান্না করা হবে। আমার ছেলে বলছে কয়েকদিন থেকে পাস্তা খাওয়া হয় না, তো এর জন্যে আজকে পাস্তাটা আর কি বানাবো। কয়েকদিন থেকে ওরা বিস্কুট পাউরুটি এগুলোই খাচ্ছে, তো আজকে পাস্তা রান্না করব। তো পেঁয়াজ আর লঙ্কা যে দেখো আমি কেটে নিয়েছি। আর এদিকে আমি এই যে পাস্তার জন্য এখন পেঁয়াজ লঙ্কাটা ভেজে তারপরে পাস্তা দিয়ে দিব। তো পাস্তা সকালবেলা পাস্তা আর হলো লেবু জল, আর ওর বাবাকে একটু চা করে দিয়েছিলাম। তো একটু তো এখন দুপুর হয়েছে, তো ওর বাবা মাছ নিয়ে আসছিল। তো এদিকে আমি মাছ মানে মাছটাকে ভাজা করলাম। আর এদিকে আমি বেগুন আর আলু, কাঁচা লঙ্কা, জিরা বাটা দিয়ে আজকে ইলিশ মাছের ঝোল বানাবো। তো এই যে আমি ইলিশ মাছের ঝোল বানাবো। এই যে ইলিশ মাছ, ছোট ইলিশ মাছ নিয়ে এসেছে। তো এই যে দেখো, আর ইলিশ মাছের মাথাগুলো এরকম করে ভেজে রেখে দিয়েছি। আর এই যে আমার ঝোল একদম হয়ে গেছে। আর এদিকে দেখো আস মানে যেহেতু ভাদ্র মাস তালের বড়া খেতে লাগে, তো এদিকে আমি তালটা চিপে রেখেছিলাম। তো আমার মানে আমার মেজো যাকে বলছি যে দিদি একটু তুমি তালের বড়া বানিয়ে দিও। তো ও মানে দিদি আর কি তালের মানে যা মানে সুজি, তারপরে হলো আটা, ওগুলো দিয়ে আর কি মানে মেখে রেখে দিয়েছে। তারপরে এই যে দেখো এখন মানে তালের বড়াটা করছে। দিদিকেই বললাম, কারণ আমার একটু সময় ছিল না, তো দিদিকে বললাম দিদি একটু বানাও। দিদির ছেলে, আমার ছেলে আর দিদির ছেলে একটাই ছেলে।
আর দেখো এই যে গৌরবের হাতে কত সুন্দর একটা রাখি কার্টুনের, দেখো কত ভালো লাগছে। আর গৌরব আর একটা সুন্দর রাখি পরেছিল, তো গৌরবের রাখিটা খুলে দেওয়া হয়েছে। আর একটা রাখি গৌরব, আর একটা রাখি দেখাও কোনটা পরেছিল।
এটা আর একটা এটা পরেছিল, এটা খুব সুন্দর, মানে অপূর্ব সুন্দর রাখি। আর এদিকে দেখো ছোট মামুনি স্কুল থেকে আসছে, স্কুলে ওর অনেক বান্ধবী আর কি, বন্ধু বান্ধবী অনেক রাখি পরাইছিল। তো এই দেখো মামুনি আবার সব কিছু রাখি আবার গুনছে, গুনে গুনে রাখছে গুছিয়ে গুছিয়ে, কারণ ছোট মামুনি একটু গোছা নিয়েও খুব ভালো মেয়ে, তো এই জন্যে আর কি রাখিগুলো যত্ন করে রাখবে, কখন আবার কি কয়দিন পর পর ওগুলো দিয়ে খেলবে, তো এই জন্য আর কি ও দেখো সুন্দর করে আবার এই যে গোছাচ্ছে, গোছায় গোছায় রাখছে। ওর ভাইয়ের রাখিটাও নেবে, নিয়ে টিয়ে সব খুলে এখন যেহেতু রাখি পূর্ণিমা শেষ, তো এখন রাখিগুলো খুলে যত্ন করে রাখলো। দশটা রাখি হলো, গুনলো ছোটো মামনি। ছোটো মামনি কয়টা রাখি হলো? আজকে স্কুলে যায় কেমন লাগলো?
তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক।